হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের অষ্টম শ্রেণীর লাইফ সায়েন্সের দেখো তোমাদের যে সেকেন্ড সামেটিভ এক্সাম, সেই এক্সামের একটা প্রশ্ন শেয়ার করছি। তো এই যে এটা কিন্তু কাঁচরাপাড়া হার্নেট হাই স্কুল, সেই স্কুলের প্রশ্ন। দেখো তোমাদের ফুল মার্কস 25-এ হয়েছিল। তো এখানে লাইফ সায়েন্স আলাদা করে দেখো প্রশ্নগুলো। ফার্স্টে কিন্তু তোমাদের 1 1 গুণ 4 অর্থাৎ 4টে শর্ট কোশ্চেন থাকবে, সেই চারটেতে চারটেই করতে দিয়েছে। এখানে প্রথম প্রশ্ন আছে যে হরমোনে কম ক্ষরণে রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়ে সেটা কি হবে, ইনসুলিন নাকি গ্লুকাগন? আচ্ছা, মুখমণ্ডলের ত্বকের লোমকূপগুলি বেশি পরিমাণে যা জমা হলে ব্রণ হওয়ার সম্ভাবনা দেখা যায়, সেটা কি হবে? শৈশব থেকে যৌবনের সময়কালকে কি বলা হয়? আর নিচের যে রোগটি ব্যাকটেরিয়া গঠিত সেটাকে বলছে যে এখানে দাগাতে বলছে। এরপরে দেখো সত্য মিথ্যা আছে, সত্য মিথ্যার যে প্রশ্নগুলো সেগুলো একটু দেখে নাও। 3 নাম্বার এখানে 3টে কোশ্চেন দিয়েছে, ঠিক আছে। তারপর দেখো তিনের প্রশ্নগুলো কি দিয়েছে, তিনের প্রশ্নগুলো কিন্তু শূন্যস্থান পূরণ দিয়েছে। তোমাদের সবুজ চা এ কী থাকে যেটা আমাদের শরীরে হওয়া রক্তক্ষরণে বাধা দেয়। এই প্রশ্নগুলো যদি তোমরা অ্যান্সার চাও আমি অ্যান্সারও দিতে পারি, তো তোমরা কমেন্ট করবে যদি অ্যান্সার প্রয়োজন হয়, আমি বলে দেবো সব। আচ্ছা, তারপর দেখো চারের যে প্রশ্নগুলো আছে, চারের প্রশ্নগুলো কি আছে, যেমন এখানে 5টা প্রশ্ন আছে, চারের 5টা প্রশ্ন আছে, এখানে 5টাই করতে দিয়েছে 5 নাম্বার। তো এখানে শর্ট কোশ্চেন কিন্তু অনেক দিয়েছে বলতে গেলে। পতঙ্গ দমনে সাহায্যকারী দুটি রাসায়নিক নাম, তারপরে এপিকালচার কাকে বলে, হিউমাস কি, আমাদের খাদ্য নালীতে বসবাসকারী অণুজীব কী হবে, এগুলো দিয়েছে। ছত্রাক গঠিত দুটি রোগের নাম। তারপর দেখো 2 নম্বরের কোশ্চেন দিয়েছে, 2 নম্বরের 5টা কোশ্চেন দিয়েছে, 6টা কোশ্চেন দিয়েছে, এখানে 5টা করতে হবে। তো কোশ্চেনগুলো একটু ভালো করে দেখে নাও সবাই। কেঁচো কীভাবে মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে, নিবিড় মিশ্র চাষ কী, তারপর আছে এটা অ্যাড্রেনাল গ্রন্থি কোথায় থাকে, এর কাজ কী, কোথায় মানে অবস্থান আর কাজ দিয়েছে। আর বলছে যে কোন কোন হরমোন বয়ঃসন্ধিকালীন সময়ে শরীরে দ্রুত পরিবর্তনে সাহায্য করে, টিকাকরণের মাধ্যমে প্রতিরোধ করা যায় এমন দুটি রোগের নাম লিখতে বলছে, আর ডিনাইট্রিফিকেশন কাকে বলে। এই হলো তোমাদের প্রশ্ন। তো তোমাদের যদি কোনো হেল্প হয় তাহলে আমি তার জন্য ভিডিওটা করা। তো সকলকে ধন্যবাদ।